ছবি তোলার জন্যে এই পার্কটি হচ্ছে খুব সুন্দর জায়গা। তোমরা কমেন্টে বলো তো পাখিটার কী নাম। টিকিট না নিয়ে এখানে কাউকে ঢুকতে দেওয়া হয় না। রাস্তা এই পাশে হচ্ছে পরিমল কানন পার্ক। তো আমরা ভেতরে গিয়েছিলাম।
পশ্চিম মেদিনীপুর জেলার রোড চন্দ্রকোনায় এই পার্কটি অবস্থিত। তো আমরা এখন পার্কের ভিতরে যাচ্ছি।
পরিমল কানন পার্কে এখন কাজ হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে ঘাসগুলো দেখছো, এই ঘাসগুলো এখন কাটা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, আমি এখন আছি পরিমল কানন পার্কে। পার্কে তোমাদেরকে আমার অভিজ্ঞতা শেয়ার করব এবং পার্কে কি কি আছে, কি মানে এখানে ফুল, পাখি এবং অনেক কিছু জিনিস আছে এবং এখানে বোটিং হয়, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো। এখন এখানে কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছ। তোমরা যদি এখানে কোনো প্লাস্টিকের বোতল কিংবা কিছু ফেলো, তো সেক্ষেত্রে তোমাদের কাছে 250 টাকা জরিমানা। এই যে পার্কের ভিতর,
এখানে ছোট ছোট ছেলেগুলি খেলাধুলা করছে। পার্কের ভিতরে বিশেষভাবে শিশুদের জন্য কিছু খেলার ক্ষেত্র এবং সরঞ্জাম রাখা হয়েছে। বাচ্চাদের জন্য দোলনা এবং সাইকেল চালানো, হাঁটা এবং পিকনিকের ব্যবস্থা এখানে রয়েছে। পার্কের ভিতরে কিছু সুন্দর ফুলের গাছ রয়েছে, যেটা পার্ককে আরও সৌন্দর্যনীয় করে তোলে।
এখানে অনেক ছোট ছোট বাচ্চা ছেলেরা এসে খেলাধুলা করে। তো তোমরা দেখতেই পাচ্ছ জায়গাটা। প্রচণ্ড নার্ভাস আছি, মানে লোকগুলো যে এমন ঘুরে ঘুরে দেখছে আমি ভিডিও করছি, বলছে ফোনে পাগলের মতো কি এত বকে যাচ্ছে।
এখন বলি তোমরা পরিমল কানন পার্ক কীভাবে আসবে। তোমরা যারা কলকাতা থেকে আসবে তারা ট্রেনে করে কলকাতা থেকে রোড চন্দ্রকোনা ডাইরেক্ট ট্রেন আছে, তোমরা ট্রেনে করে আসতে পারো। আর যারা মেদিনীপুর আসবে, মেদিনীপুর থেকে ডাইরেক্ট বাস আছে রোড চন্দ্রকোনা। তো রোড চন্দ্রকোনা বাস স্ট্যান্ড থেকে টোটো ভাড়া মাত্র 10 টাকা নেবে। তো তোমরা টোটো ভাড়া করে চলে আসবে পরিমল কানন পার্কে। আর একটু পার্কের ওদিকে এগিয়ে গেলেই আমরা দেখতে পাবো একটি ছোট্ট টয় ট্রেন, যেটা এখন একটি বড় খাঁচার মধ্যে আছে, বন্ধ আছে। মনে হচ্ছে সিজন এলে এটাকে চালু করতে পারে।
নিয়ে তোমরা যদি কেউ আইসক্রিম খেতে চাও তো আইসক্রিম খেতে পারো, এখানে আইসক্রিম ব্যবস্থা আছে।
নার্সারি, এটা হচ্ছে নার্সারি। এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ এবং সমস্ত রকমের গাছ এখানে পাওয়া যায়। তো আমরা এই নার্সারি দিয়ে হাঁটছি। তবে আমাদের মতো সিঙ্গেল ছেলেদের জন্য এই পার্কটা নয়, এটা আমি তোমাদেরকে বলতে পারি, কারণ যত দেখছি সব ডুয়ো, সিঙ্গেল কেউ নেই এখানে। আর সব যা সিন চালাচ্ছে, ক্যামেরা অফ করতে আমি বাধ্য হচ্ছি একদম সিন দেখে।
দুটো খুব সুন্দর খরগোশ বসে আছে।
এই যে দুটো গিনিপিগ, কাকটেল তো পাখি নাই, ফাঁকা, সেরকম কিছু নাই, পাখির ঘর ফাঁকা। যা সিন চলছে আমার মনে হয় ভিডিও করা উচিত তখন। এই যে এই পাখিটার কী নাম বলে, উট পাখি না কি বলে জানি, তোমরা কমেন্টে বলো তো পাখিটার কী নাম। রাজহাঁসের মতো কি একটা দেখলাম মনে হচ্ছে, তো ওটাকেই দেখতে যাচ্ছি। এই যে হাঁসটা, বনলতা রেস্টুরেন্ট, তোমরা এর থেকে কিছু খেয়ে আসবে না, তারা এই যে এখানে আছে বনলতা রেস্টুরেন্ট, এই যে রেস্টুরেন্টটা, তোমরা এখানে এসে খাওয়া দাওয়া করতে পারো। এই ছিল আমার ছোট্ট ভ্লগ। তো তোমাদের কেমন পার্কে যেতে ভালো লাগে তো তোমরা কমেন্টে বলতে পারো। আমার ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে রাখো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।